সম্মানিত সংযুক্ত আরব আমিরাত প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দুবাই জরুরি সংবাদ। দুবাই ট্যুরিস্ট ভিসা, মেয়াদ পার হলে জরিমানা। মূল আলোচনা শুরু করার আগে একটি অনুরোধ থাকবে, ইতিমধ্যে আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন সবার আগে আপডেট নিউজগুলো পাওয়ার জন্য। ট্যুরিস্ট ভিসায় সংযুক্ত আরব আমিরাতে UAE গিয়ে ভিসার মেয়াদের বেশি সময় অবস্থান করলে 300 দিরহাম পর্যন্ত জরিমানা গুনতে হবে। এক্ষেত্রে বিমানবন্দর ও স্থলসীমান্তের অভিবাসন অফিস থেকে আউটপাস বা লিভ পারমিট সংগ্রহ করতে হবে। খালিজ টাইমস কয়েকদিন ধরে এমন জরিমানা আদায় করা হচ্ছে বলে জানিয়েছে Dubai General Directorate of Residency and Foreign Affairs GDRFA। আগে ভিজিট ভিসায় দুবাই গেলে ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও 10 দিনের সৌজন্যমূলক বাড়তি সময় দেওয়া হতো, এখন তা দেওয়া হচ্ছে না। এছাড়া অনেকে ট্যুরিস্ট ভিসায় দুবাই ও অন্যান্য শহরে গিয়ে কাজ খুঁজে নেন, পরে সেখানে থাকার জন্য ওয়ার্ক পারমিটের আবেদন করেন। কয়েকদিন ধরে এই সুযোগও দেওয়া হচ্ছে না। দুবাই প্রবাসীগণ প্রবাস ভিত্তিক প্রতিদিনের আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।